এবং এখানে প্রোডাক্ট সেল হলে আপনার ইনকাম আসবে, সার্ভিস সেল হলে আপনার ইনকাম আসবে। আপনি বলতে পারেন যে ভাই আমি সার্ভিস সেল দিব কেন, বা সার্ভিস সেল দিলে আমি ইনকাম নিচ্ছি, এটা কেমন দেখাচ্ছে? লাইক আপনি যে সময় একটা ডিসপ্লে চেঞ্জ করার জন্য আমার দোকানে আসছেন, আপনি আমাকে ডিসপ্লের দাম কিনে দিতেছেন, ধরেন একটা ডিসপ্লের দাম 1400 টাকা, আমি আপনার কাছ থেকে নিচ্ছি 1800 টাকা, বাকি চার্জ লাগানোর পরে আপনি নিজেই হাতে করে নিয়ে আসছেন, বা এই ব্যাটারিটা আপনি লাগাইয়া দেন, এই ডিসপ্লেটা আপনি আমার লাগাইয়া দেন, এই কাভারটা আপনি আমার লাগিয়ে আসছেন, আপনি আমাকে দিয়ে লাগাচ্ছেন। এখন আপনি আমাকে টাকাটা দিচ্ছেন কেন? আপনি দেওয়ার পিছনে রিজন একটাই, আপনি আমার কাছ থেকে সার্ভিস নিচ্ছেন, তার মানে আমি আপনাকে সেবা দিচ্ছি, যেটা আপনি পারেন না সেটা আমি পারি, আমি কাজ করতেছি, মেহনত করতেছি, শ্রম দিতেছি, that's why আপনি আমাকে একটা প্রফিট দিতেছেন। একজন ডাক্তার, সে আপনাকে অসুস্থ অবস্থায় আপনি তার কাছে গেছেন যে ডাক্তার সাহেব আমার তো পেটে ব্যথা, ডাক্তার সাহেব আমার তো চোখে সমস্যা, আমি চোখে দেখতে পারি না, বা ডাক্তার সাহেব আমার তো মাথা ব্যথা করে সবসময়, অল টাইম, মানে আমার সবসময় মাথা ঘুরায়। এখন এই যে ডাক্তার সাহেব আপনাকে একটা ঔষধ লিখে দিল, ঔষধ লিখে দিছে, আপনি বাঁচবেন কি মরবেন তার কোনো গ্যারান্টি নাই। এই ওষুধ যে খাবেন, খাইলে যে সুস্থ হবেন তারও কোনো গ্যারান্টি নাই। আপনি ঔষধ কাগজে লেখার সাথে সাথে আপনি ডাক্তারকে তার 1000 টাকা দিয়ে আসতে হয়। কারণ কি? কারণ হচ্ছে উনি আপনাকে সার্ভিস দিছে, উনি আপনাকে কোনো প্রোডাক্ট দেয় নাই, উনি আপনাকে সেবা দিছে, এই সেবা সেল করে উনি ইনকাম করছে। এখন আপনি বলবেন এটা তো কোনো টাকা খরচ হয় নাই, একটা ওষুধের নাম লিখে দিছে নাপা এক্সট্রা হিস্টাসিন, এটা দিছে, এটা দিয়ে হয়তো আমার মানে আমি তো এখনো খাইও নাই, আমি তো সুস্থ হয় নাই, তা দিব ওষুধের নাম মুখস্থ রাখছে, সে শিখে রাখছে কোন ওষুধ দিয়ে কোন কাজ আসছে, কোন ওষুধের সাইড ইফেক্ট কি, কোনটা এখন আপনার খাওয়া বেশি ইম্পর্টেন্ট, এটা সে শিখছে। শিখার পরে সে এখানে মানে ডিগ্রি নিয়ে এসে বসে আপনার কাছে টাকা নিচ্ছে। এখন একজন উকিলের কাছে গেছেন, সে কিন্তু আপনার মামলার রায় এখনো দেয় নাই, আপনি ফাঁসির আসামি হবেন কিনা বা একজন লোক ফাঁসির আসামি থেকে তাকে বাঁচাতে পারবে কিনা তার কোনো গ্যারান্টি নাই, কিন্তু আপনাকে প্রতি ডেটে ডেটে আপনার শুরু করার আগেই টাকা পে করতে হয়। কারণ কি? কারণ সে আপনাকে সার্ভিস দিচ্ছে। তার মানে আপনাকে বুঝতে হবে যে ইনকাম দুই ধরনের, একটা হচ্ছে প্রোডাক্ট সেল, একটা হচ্ছে সার্ভিস সেল। সার্ভিস সেল করে আপনার যে ইনকামটা, এটাতে বেশি প্রফিট থাকে। প্রোডাক্ট সেলে আপনি আহামরি প্রফিট করতে পারবেন না। ধরেন এই ওয়াচ, এটা আমার কেনা কত, প্রায় নিয়ারলি সেকেন্ড হ্যান্ড আমি কিনছি ধরেন 30,000 টাকা দিয়ে। এটা আমি যদি এখন সেল করতে যাই, সর্বোচ্চ যদি সেল করি 30,000-ই সেল করতে পারবো, ধরেন 32 বা 35,000 সেল করলাম। এটা আমার 1 লাখ টাকা সেল করার কোনো সুযোগ নাই। এটা সেল করতে গেলে আমি যদি বলি যে 1 লক্ষ টাকা সেল করবো, তাহলে আমি পাগল, উদয় আমি কথাগুলো বলতেছি, এটা সুযোগ নাই। কিন্তু আমি যদি একটা সার্ভিস সেল করি, এই সার্ভিসটা আমি 10,000, 20,000, 50,000, 1 লক্ষ, 10 লক্ষ, 50 লক্ষ পর্যন্ত সেল করতে পারবো, এটা কোনো অসুবিধা নাই, কারণ সার্ভিসের ভ্যালুটা আলাদা। দেখবেন একটা লোকের আপনার জামিন নিতে গেলে আপনার কোনো সময় আসে 5,000 টাকা চার্জ, আরেকটা লোকের জামিন নিতে 50 লাখ টাকা আপনার মানে এখানে কন্ডিশন চলতেছে যে 50 লাখ দিলে আপনাকে আমি জামিন পাওয়া দিব। কেন? মানে ওই সার্ভিসের একটা ভ্যালু আছে, একটা ক্রেডিট আছে, ওই ব্যক্তির একটা ভ্যালু আছে, ওই অপরাধের একটা ভ্যালু আছে। তার মানে আপনাকে বুঝতে হবে সার্ভিসটা কোনো কোনো সময় 100 টাকা হইতে পারে, কোনো সময় 1 লক্ষ টাকারও হইতে পারে। তো এই সময় গিয়ে আপনি তখন এটার ভ্যালু বুঝতে পারবেন। এই জন্য আমরা যে প্রোডাক্টগুলো সেল করি, প্রোডাক্ট সেল থেকে হয়তো আপনার ইনকামটা কম আসবে, আপনি আইফোন সেল করলে হয়তো একটু বেশি ইনকাম করবেন, জুতা সেল করলে 200 টাকা থেকে 500 বা 1000 টাকার উপরে ইনকাম করার সুযোগ নাই। বাট সার্ভিস সেল করলে, অ্যাকাউন্ট সেল করলে, অ্যাফিলিয়েট সেল করলে, ই কমার্স ওয়েবসাইট সেল করলে এখান থেকে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ইনকাম করার সুযোগ আছে। আপনাদের একটা প্রতিষ্ঠানের নাম বলি, বাংলাদেশে একটা প্রতিষ্ঠানের নাম হচ্ছে র্যাবিট হোল। র্যাবিট হোল, যেখানে টিভি আপনার মোবাইলে সব ধরনের খেলা দেখা যায়। তো এই র্যাবিট হোলে আপনার খেলা দেখতে গেলে 200 টাকা বা 100 টাকা আপনাকে রিচার্জ করতে হয় পার মান্থের জন্য। আপনি আসেন নেটফ্লিক্স, আপনি আসেন অ্যামাজন, কি অ্যামাজন প্রাইম মনে হয়, বা আমাদের বাংলাদেশে এরকম বায়োস্কোপ আছে, তারপরে আরো কি কি আছে, মানে যেগুলাতে আপনার বিভিন্ন ধরনের ডকুমেন্টারি দেখা যায়, নাটক দেখা যায়, তারপরে ফিল্ম দেখা যায়। হ্যাঁ, তো ওই জায়গাতে আপনাকে সে কিনে, মানে প্রতি মাসে মাসে একটা টাকা নেয়। এই টাকাটা কিসের টাকা দেন? এগুলো হচ্ছে সার্ভিস চার্জ দেন, তারা সাবস্ক্রিপশনের টাকা দেন। এই নেটফ্লিক্সকে আপনি প্রতি মাসে মাসে টাকা দেন কি? সাবস্ক্রিপশনের টাকা দেন। তো এই সাবস্ক্রিপশন চার্জ সে ইচ্ছা মতো নিতে পারে, এখানে আপনি কোনো বাধা দেওয়ার সুযোগ নেই, কারণ তারও এখানে ইনভেস্টমেন্ট আছে, সে এখানে ইনভেস্ট করে এখানে বিভিন্ন ধরনের সার্ভিস নিয়ে আসতেছে। সে যে ফিল্মগুলো নেটফ্লিক্সে নিয়ে আসে এগুলো কোটি কোটি টাকা দিয়ে সে কিনে নিয়ে আসে। এরকমও আছে কোন কোন ফিল্ম 100 কোটি, 200 কোটি, 150 কোটি টাকা দিয়ে সে কিনে নিয়ে আসছে। তারপরে আপনার কাছে সেই ফিল্মটা দেখাচ্ছে, আপনার কাছ থেকে মনে করেন $5 নেয়, $6 নেয়, $10 নেয়, আবার প্রতি মাসে সাবস্ক্রিপশন একটা নেয়, ওই নতুন ফিল্মের জন্য আলাদা করে টাকা নেয়। তার মানে এগুলো বলার পিছনে একটা রিজন, এটা হচ্ছে যে এই সাবস্ক্রিপশন মডেলে যতগুলো কোম্পানি আছে এরা সবসময় আপনার কাছ থেকে টাকা নিবে। কেন নিবে? কারণ সে একটা আপনাকে সার্ভিস দিচ্ছে, এই সার্ভিসের এগেনস্টে সে টাকা নিচ্ছে। তো এই জন্য আপনারা যে সময় সার্ভিস সেল করবেন, দেন এখান থেকে ইনকাম করাটা এটা যৌক্তিক, এটা হারাম না, এটা হালাল, কারণ এখানে ইনভেস্টমেন্ট আছে। এমন না যে এটা ফ্রি হয়ে গেছে, অটোমেটিক হয়ে গেছে। আর যেখানে ফ্রি শব্দ এখানে একটু ঝামেলা আছে, এখানে একটু ঘাটতি আছে। ফ্রি আপনি যে সময় কাউকে বলবেন যে ভাই আপনি আসেন আমার এখানে আপনি ফ্রি কাজ করবেন, কোনো টাকা দিব না, দেখবেন আপনারা ফোনই ধরবে না, কোনো মেসেজই সিন করবেন না। অথচ আপনি তার টাকার অফার দেন যে আপনার ইনকাম দেওয়া হবে, আপনাকে মাসে মাসে একটা স্যালারি দেওয়া হবে, আপনাকে প্রতিদিন একটা ইনকাম দেওয়া হবে, দেখবেন সে দিন রাত 24 ঘন্টা আপনি মেহনত করতেছে, কারণ কি সে ইনকাম পাবে, টাকা পাবে। তার মানে ফ্রি সবসময় বা সুন্দর জিনিস না। যদিও আমরা আপনাদেরকে ফ্রিতে শিখাচ্ছি, তারপরেও যদি আপনারা শিখতে না চান তাহলে আমাদের কিছু করার নাই। তবে আপনি যদি সিস্টেমটা বুঝে যান, সিস্টেমটা শিখে ফেলেন, আপনাকে যদি এই জিনিসগুলো অ্যাচিভ করা শিখে ফেলেন, দেন আপনার জন্য আসলে ইনকাম করা কোনো মানে কঠিন বিষয় হবে না। আবার অনেকেই আমাদের মেম্বার, অনেকেই আমাদের এখনো মেম্বারশিপ নেন নাই। যারা কিনা মেম্বারশিপ নেন নাই, আপনারা চাইলে ফ্রিতে আমাদের সাথে কাজ করতে পারবেন, কোনো টাকা লাগবে না, কোনো ইনভেস্টমেন্ট লাগবে না, 2000 টাকা দিয়ে অ্যাকাউন্ট করা লাগবে না। আপনি আমাদের যে কোনো একজন মেম্বার যার মাধ্যমে আপনি এখানে আসছেন, ওর মাধ্যমে আপনি অ্যাফিলিয়েট সেল করেন, ওর মাধ্যমে প্রোডাক্ট সেল করেন, এবং সে আপনাকে অফার দিবে যদি আপনি একটা প্রোডাক্ট সেল করতে পারেন যেখানে আপনার 500 টাকা লাভ হয়েছে, আপনি 250 নেবেন, সে 250 নেবে। যদি আপনি একটা অ্যাকাউন্ট সেল করেন তাহলে আপনার 1000 টাকা প্রফিট আসে, সে 500 নেবে, আপনি 500 নেবেন। আপনি উইদাউট অ্যাকাউন্ট করে আপনি চাইলে এই সুযোগটা নিতে পারেন। তবে আপনাকে Free Marketing শিখতে হবে। আমাদের Free Marketing ক্লাস আপনি ইউটিউবে পেয়ে যাবেন, ওইখান থেকে শিখে আপনি কোনো টাকা পে না করে আপনি আমাদের সাথে কাজ করতে পারবেন। তবে আমি আপনাকে বলবো যে আপনি কেন আপনার কষ্টের টাকা, মেহনতের টাকা আপনি আরেকজনকে 50% দিবেন? আপনি ভালো করে কাজ শেখার পর আপনি আপনার অ্যাকাউন্ট তৈরি করেন, আপনি নিজেই এখানে একটা প্ল্যাটফর্ম তৈরি করেন, আপনার নিজের একটা অবস্থান তৈরি করেন, আপনার নিজের একটা নেটওয়ার্ক তৈরি করেন। এবং আগামীতে আমাদের ফার্স্ট লেভেল ইনকাম জেনারেট হচ্ছে, আপনার টিমে যতগুলো ব্যক্তি থাকবে সবগুলোর ইনকাম থেকে একটা এক্সট্রা ইনকাম আপনার জেনারেট হবে। ধরেন একটা আইডি সেল হলে আপনি এক্সট্রা 200 টাকা পাবেন, একটা প্রোডাক্ট সেল হলে এক্সট্রা 50 টাকা পাবেন। আপনার টিমে 10 জন ব্যক্তি যদি 10টা আইডি সেল করে তাহলে তারা পাবে 1000 করে, আপনি পাবেন প্রত্যেকের কাছ থেকে এক্সট্রা 200 টাকা, ওইটা REHEM BD আপনাকে দিবে। 10টা অ্যাকাউন্ট থেকে 200 করে 2000 টাকা আপনি পাবেন। আর প্রোডাক্ট সেল হলে 50 টাকা করে আরো 10 জনের কাছ থেকে কত 500 টাকা পাবেন। তার মানে 2500 টাকা যদি আপনি এক সপ্তাহে পান, 10 দিনে আপনার 200, 4 সপ্তাহে আপনার প্রায় 10,000 টাকার মতো এইভাবে টিম থেকে ইনকাম আসবে। আপনার টিমে যদি 10 জনের জায়গায় 100 জন লোক হয় তাহলে আপনার 1 লক্ষ টাকার মতো ইনকাম আসবে। যদি সবাই যদি এরকম সেল করতে পারবে এক সপ্তাহে, অল্প অল্প করে সেল করে, তাও আপনার হিউজ প্রফিট আসবে। তো ওই ইনকামটা আগামী মাসে অ্যাড হবে আমাদের। আরো অনেকগুলো ইনকাম আমাদের আগামীতে আসতেছে, যেগুলো আপনারা আমাদের নেক্সট মিটিং গুলোতে দেখতে পারবেন। আপনারা যেন লক্ষ টাকা ইনকাম করতে পারেন। আমাদের মূল ড্রিম হচ্ছে আপনাদেরকে সফল করা। আর যারা কিনা সফল হতে চান তাদের জন্য আমরা REHEM BD এরকম প্রতিষ্ঠানে আমরা পরিশ্রম করে যাচ্ছি। আমাদের সাথে যারা কাজ করবেন সফল হবেন। আমি সবাইকে ইনশাল্লাহ আমি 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 চাই যে আপনারা যেন প্রতি মাসে অ্যাটলিস্ট মিনিমাম 1 লক্ষ টাকা ইনকাম করেন। এবং এই ইনকামটা এস্টাবলিশ করার জন্য যতটুকু মেহনত, সাপোর্ট বা আমাদের সার্ভিস নিয়ে আসা প্রয়োজন সবগুলো আমরা নিয়ে আসতেছি ডে বাই ডে। এবং সবগুলো জিনিস আপগ্রেড আমরা প্রতিনিয়ত বলতেছি আপনাদেরকে। আপনারা জাস্ট আমাদের সাথে টাচে আসেন, আমাদের সাথে সফল হওয়ার জন্য আপনার মেহনত করার জন্য অ্যাটলিস্ট 5 ঘন্টা প্রতিদিন ফ্রি সময় দেওয়ার জন্য আপনি যদি থেকে থাকে আপনি আমাদের সাথে আসেন। প্রত্যেকটা মানুষ চাইলে সফল হইতে পারবে, শুধু সে আমাদেরকে সময় দিতে হবে। সময় দিলে এই সফলতা আসবেই, কারণ যে সময় দিবে, যে মেহনত করবে, আল্লাহ তাআলার ওয়াদা আছে যে যে কিনা জীবিকা অন্বেষণের জন্য সে রিজিক তালাশ করবে, যে রিজিকের জন্য মেহনত করবে, আল্লাহ তাআলা তার এই রিজিকের ব্যবস্থা করে দিবেন। তো আমরা অবশ্যই অথেন্টিক ওয়েতে আমরা কাজ করতেছি, আমরা প্রত্যেকটা মানুষকে ইনকামের সুযোগ তৈরি করে দিচ্ছি। আমাদের প্ল্যাটফর্মে আমরা আপনাদেরকে শেখানোর চেষ্টা করতেছি। ইভেন আমরা এটা বলতেছি, আপনার যদি আমাদের নিয়ে কোনো টেনশন থেকে থাকে আপনারা আমাদেরকে অবজার্ভ করেন, আপনারা আমাদের প্ল্যাটফর্মটাকে আপনারা রিসার্চ করেন, ভালো করে আপনারা আমাদের ভিডিও দেখেন। আজ থেকে 6-7 বছর আগের ভিডিও পাবেন। এরকমও লোক আছে যারা আমাদের 7 বছর 8 বছর থেকে আমাদের সাথে সম্পর্ক। মিরাজুল ভাই 2020 সালের রেহেমের আমাদের মেম্বার, মিরাজুল ভাই এখন আমাদের সাথে আছে, 6 বছর থেকে আমাদের সাথে টাচে আছে। মিরাজুল ভাইকে জিজ্ঞেস করতে পারেন যে রায়হান ভাই এই 6 বছরের ভিতরে হাওয়া হয়ে গেছে কিনা, বাটপারি করছে কিনা, চিটারি করছে কিনা। মিরাজুল ভাই তো এই রানিং গত সপ্তাহে উনি বগুড়া থেকে এসে আমাদের দোকান ভিজিট করে গেছে, আমাদের সাথে পুরো একদিন সকাল থেকে রাত্রে পর্যন্ত ছিল। যারা কিনা ভালো কাজ শিখতেছেন, ভালো কাজ করতেছেন, আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি দেখা করার সুযোগ আছে। তারপরেও দেখা করার পর যদি আপনার বিলিভ হয় যে আমাদের 4টা প্রতিষ্ঠান আছে, কোটি টাকার ইনভেস্টমেন্ট আছে, হ্যাঁ প্রোডাক্টই আছে 60-70 লক্ষ টাকার, আমাদের যে সবগুলো আছে সবগুলো আরো 1 কোটি টাকা, প্রায় নিয়ারলি 1.5 কোটি টাকার উপরে আমাদের ইনভেস্টমেন্ট আছে। এই জায়গা থেকে আপনার যদি বিলিভ হয় যে না রায়হান ভাই স্ক্যাম না, স্ক্যামার না, বাটপার না, চিটার না, তাহলে আমি বলবো যে ভাই 2000 টাকা নিয়ে এত চিন্তা করেন না। 2000 টাকা ওগুলো নাথিং বিষয়, এটা একটা ভালো জুতাও পাবেন না 2000 টাকায়। একটা রেস্টুরেন্টে গেলে পরিবার নিয়ে ঠিক মতো 2000 টাকা দিয়ে কোনো কিছু হবে না। সেই জায়গায় 2000 টাকা দিয়ে এক মাসে 50,000, পরবর্তী মাস থেকে 1 লক্ষ টাকা, তারপরে Nepal tour, China tour, Maldives Sri Lanka tour, তারপরে আপনার কক্সবাজার ট্যুর, এগুলো ফ্রি পাচ্ছেন এবং আপনি এখান থেকে বিশাল একটা ইনকামের সুযোগ পাচ্ছেন। তাহলে আপনি মিস করবেন কেন? আপনি কাজ করবেন না কেন? এতগুলা মানে সুযোগগুলো তৈরি করতে গেলে যে টাকা লাগে, এটা তো আপনার ইনভেস্টমেন্ট লাগতেছে না। এই যে যতগুলো প্রোডাক্ট আছে আমাদের, এই প্রোডাক্টগুলোর জন্য যে ইনভেস্টমেন্ট লাগে, এই টাকাগুলো তো আপনাদের লাগতেছে না। একটা দোকান করতে গেলে 30-40 লক্ষ টাকা লাগে, এই টাকা তো আপনার লাগতেছে না।
মাত্র 2000 টাকা দিবেন। কেন? এই 2000 টাকা দিলে আপনার অ্যাফিলিয়েট থেকে আপনার 1000 টাকা ইনকামের একটা সুযোগ তৈরি হচ্ছে। আর হচ্ছে আপনি এখানে একটা আগ্রহ থাকবে যে আমি কিছু টাকা পে করছি, এখানে আমি একটু সময় দিই, এই সময়টা দেওয়ার জন্য একটা আগ্রহ ফিলিংস এটা তৈরি হবে। নাহলে ফ্রিতে যদি আপনাকে আমরা এই সুযোগটা দিই, জানুয়ারিতে দিয়েছিলাম, 5-6 মাস অনেকেই কাজ করছে, অনেকেই স্ক্যাম করছে, এবং Free Marketing এর কোনো ভ্যালু থাকে না, ফ্রিতে কাজ করার কোনো ভ্যালু থাকে না। এই জন্য আমরা ওই অফারটা বন্ধ করে দিচ্ছি। এই জন্য আপনাদেরকে বলবো যে আপনার একটা ইন্টেনশন তৈরি হবে, আপনি 2000 টাকা খরচ করছেন, আপনার একটা মানে আগ্রহ তৈরি হবে যে আমি এখান থেকে একটা কিছু নেওয়ার চেষ্টা করি। ওই মোমেন্টে আপনি যদি সময় দিতে পারেন, দেখবেন পেটে বলে লাগবে 100% এবং আপনার ফিক্স হবে এবং আপনি সফল হবেন, আপনার লক্ষ টাকা ইনকাম হবে। এই সিদ্ধান্তটা আপনাকে নিতে হবে। আপনি সফল হওয়ার জন্য আমাদের REHEM BD-তে অ্যাড হবেন, আপনি REHEM BD-তে যুক্ত হবেন এবং আপনার সফলতা শুধুমাত্র আপনিই নিয়ে আসতে পারবেন, আর কেউ নিতে পারবে না। REHEM BD আপনাকে 100% সাপোর্ট দেবে। আপনি আপনার 50% যদি দিতে পারেন, আপনার মাসে 50 টাকা ইনকাম, 1 লক্ষ টাকা ইনকাম, এটা জাস্ট একটা সংখ্যা, এটা আর কোনো কিছু না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুক, সবার সফলতা আল্লাহ তাআলা আমাদের সবার সহযোগিতার মাধ্যমে আল্লাহ আমরা যেন বাংলাদেশে 1 লক্ষ মানুষকে কর্মসংস্থানের সুযোগ করে দিতে পারি এবং আমরা যেন সবাই সফল হতে পারি এবং সবার প্রতি ভালোবাসা, সবার প্রতি শ্রদ্ধা এবং সবার সুস্থতা কামনা করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করতেছি। আগামী শুক্রবারে আমাদের গেস্ট মিটিং হবে, ওই মিটিং আপনি জন্য যারা কিনা মেম্বার হন মেম্বার হিসাবে আপনি আসেন এবং আপনার জন্য গেস্ট থাকে এবং আপনি যেন আমাদের এই সেক্টর থেকে ইনকাম করতে পারেন। দেখা হচ্ছে নেক্সট মিটিং এ। নেক্সট মিটিং আমাদের শুক্রবারে হবে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।